শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ছাব্বিশ দশমিক দুই শূন্য পয়েন্ট হারিয়ে পাঁচ হাজার পাঁচশো আটষট্টি পয়েন্টে পৌঁছেছে। এ সময় বাজারের লেনদেন আগের কার্যদিবসের তুলনায় পাঁচ দশমিক শূন্য নয় শতাংশ কমেছে। পিপলস লিজিং অ্যান্ড ফিনান্সিয়াল সার্ভিসেসের লোকসান প্রায় একুশ শতাংশ কমে দুই হাজার বাইশ সালে তিনশো ষোলো কোটি সাতাশ লাখ টাকা হয়েছে, যা আগের বছরে তিনশো নিরানব্বই কোটি নব্বই লাখ টাকা ছিল। গত বছরের একই সময়ের তুলনায় জুন মাসে এলসি খোলার পরিমাণ প্রায় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। ঈদের ছুটির কারণে ব্যাংকগুলো বেশ কয়েকদিন বন্ধ থাকায় এই প্রবৃদ্ধি হয়েছে। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের এক দশমিক চার দুই বিলিয়ন ডলার আমদানি বিল পরিশোধের পর বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ একুশ বিলিয়ন ডলারের নিচে নেমে গেছে। শেয়ারবাজারে তালিকাভুক্ত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি লিমিটেডকে অগ্রাধিকারমূলক শেয়ার ইস্যুর জন্য সম্মতি দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।